বিএনপির গর্বের জায়গা হচ্ছে তৃণমূল, তৃণমূল হচ্ছে ওয়ার্ড এবং ইউনিয়ন বিএনপি।
প্রায় দেড় যুগ পর রংপুরের বদরগঞ্জ উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন চলছে। দীর্ঘদিন পর এই সম্মেলন হওয়ায় ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার প্রকাশ ঘটেছে বিএনপির নেতাকর্মীদের মাঝে।
আপনারা আছেন দেখে আমরা এই মঞ্চের লোকগুলো নেতা হয়েছি। আপনারাই গর্ব, আপনারা তারেক রহমানের গর্ব, আপনারা বেগম খালেদা জিয়ার গর্ব।
একুশ এপ্রিল সোমবার বদরগঞ্জ উপজেলার সাত নং গোপিনাথপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়।
বারবার অনেক নেতৃবৃন্দ নেতা বিএনপিকে ছেড়ে গিয়েছিল, কিন্তু বিএনপি এই তৃণমূলের লোকগুলো বিএনপিকে লালন করেছে, যার জন্য বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা দল হিসাবে এগিয়ে যাচ্ছে।
বুড়িপুকুরহাট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এ সম্মেলন পরিচালনা করেন রংপুর জেলা বিএনপির নির্বাচন কমিটি।
ইতিহাসের পাতা ঘেঁটে যা দেখেছি, বদরগঞ্জের মাটি এবং মানুষ রাজনৈতিকভাবে অনেক উর্বর।
সম্মেলনে গণতান্ত্রিক উপায়ে ব্যালটের মাধ্যমে ভোট প্রদান করে নেতা নির্বাচন করেন দলীয় নেতাকর্মীরা। ইউনিয়ন পরিষদ ও জাতীয় নির্বাচনের মতোই তফসিল ছিল এই নির্বাচনে। তফসিল মোতাবেক মনোনয়নপত্র জমা, যাচাই বাছাই ও প্রতীক বরাদ্দ হয়। প্রচারণা চালান প্রার্থীরা। ছিল নির্বাচনের জন্য প্রেজাইডিং ও পোলিং অফিসার, ছিল ভোটের বাক্স।
সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে আনিসুর রহমান লাকু এবং সাইফুলের নেতৃত্বে রংপুর জেলা বিএনপি। আমি মনে করি এটা একটা দৃষ্টান্ত।
নির্বাচনে ফারুক আহমেদ সরকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হন।
সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছেন মোহাম্মদ ফারুক আহমেদ সরকার।
সিনিয়র সহসভাপতি হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ আলামিন।
সিনিয়র সহসভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আলামিন।
আব্দুল সালেককে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়।
সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন আব্দুল সালেক।
কেরামত হোসেনকে যুগ্ম সাধারণ সম্পাদক ও সাইফুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচন করা হয়।
যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন কেরামত হোসেন ও সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন সাইফুল ইসলাম।
বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়।
আজকে যারা নির্বাচিত হলো তাদের কাছে জোর দাবি রাখলাম, সামনের দিনের মধ্যে সবাই মিলে একটা ইউনিয়ন অফিস যেন করে।
যে ফারুক হোসেন আছে সভাপতির দায়িত্ব নিল, সালেক বা সাইফুল, এদেরকে সহযোগিতা করবেন।
আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কে বাস্তবায়ন করে আগামীর বাংলাদেশ গঠন করতে হবে।